আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তর ড্রাইভার কাম মেকানিক চার জুলাই দু হাজার পঁচিশ লিখিত পরীক্ষা হয়েছে। গণিতের প্রথম প্রশ্নটা হলো তিন পঁয়ত্রিশ লিটার অকটেন ও পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত হচ্ছে চার অনুপাত তিন। এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে চার অনুপাত পাঁচ। আচ্ছা, যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে লিখতে পারবো ধরি পেট্রোলের পরিমাণ পরিমাণ সমান চার এক্স ও অকটেনের পরিমাণ সমান তিন এক্স। প্রশ্ন মতে পেট্রোলের পরিমাণ এবং অকটেনের পরিমাণের যোগফল হচ্ছে পঁয়ত্রিশ লিটার বা সাত এক সমান পঁয়ত্রিশ, এক সমান হচ্ছে পাঁচ লিটার। আচ্ছা, অতএব পেট্রোলের পরিমাণ পেট্রোলের পরিমাণ সমান চার পাঁচে হচ্ছে বিশ লিটার, ওই মিশ্রণে পেট্রোলের আছে হচ্ছে বিশ বিশ লিটার এবং অকটেনের পরিমাণ পরিমাণ সমান হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো লিটার, দুটো যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ লিটার। ঠিক আছে, এখন বলছে যে আর কত অকটেন মেশালে পেট্রোল অকটেন অনুপাত চার অনুপাত পাঁচ হবে। তাহলে ধরি এক্স লিটার অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে চার অনুপাত পাঁচ। পেট্রোল বলছে, হ্যাঁ, চার অনুপাত পাঁচ। প্রশ্ন মতে পেট্রোল কত? বিশ লিটার, আর অকটেন হচ্ছে পনেরো লিটার। অনুপাত হচ্ছে চার অনুপাত, আচ্ছা তার আগে ভাগটা দিয়ে দিই, বেটার হবে, চার বাই পাঁচ। এই যে প্লাস এক্স, এটাই হচ্ছে আমাদের শর্ত দেওয়া আছে। আর আর গুণ করলে হচ্ছে পাঁচে শূন্য শূন্য, পাঁচ দুয়ে দশ, একশো সমান চার পনেরোতে হচ্ছে ষাট প্লাস চার এক্স, চল্লিশ সমান চার এক্স, অতএব এক সমান হচ্ছে দশ লিটার। অর্থাৎ দশ লিটার অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে চার অনুপাত পাঁচ। এটাই হচ্ছে উত্তর। এরকম প্রশ্ন আসে, বালু সিমেন্টের মিশ্রণ। আচ্ছা, পরেরটাতে আসি। জ্বালানি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার এমনভাবে কমালেন যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা কত কমালো? আচ্ছা, প্রথমে আমরা শর্টকাটটা দেখি। আচ্ছা, শর্টকাটটা হচ্ছে এক্স ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে এক্স প্লাস মাইনাস একশো পার্সেন্ট। এখানে বৃদ্ধি হইলে প্লাস, হ্রাস হলে মাইনাস বসাবো। তাহলে কত? পঁচিশ ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে পঁচিশ, ইংলিশে লেখা দরকার ছিল, প্লাস একশো এত পার্সেন্ট। তাহলে নিচে হচ্ছে একশো পঁচিশ আর উপরে হলো পঁচিশশো, ঠিক আছে, তো পার্সেন্ট।
পঁচিশশোকে একশো পঁচিশ দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে শর্টকাটে অ্যান্সারটা আমরা পেয়ে যাই হচ্ছে গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা বিশ পার্সেন্ট কমালো। এখন আমাদের তো যেহেতু লিখিত আসছে, আমাদের লিখিত টাইপ করতে হবে, এটা মনে রাখবেন, এমসিকিউ সময় কাজে লাগবে। আচ্ছা, জ্বালানি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে পুরো মূল্য ছিল একশো টাকা, ধরি তেলের পূর্ব মূল্য সমান একশো টাকা, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য সমান একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত, একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা, এক টাকায় কমাতে হবে পঁচিশ বাই একশো পঁচিশ কম, এবং একশো টাকায় কমাতে হবে পঁচিশ গুণন একশো ডিভাইডেড বাই হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে একশো পঁচিশ হচ্ছে পাঁচ বার পাঁচ, বিশে একশো সমান হচ্ছে বিশ টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট কমাইতে হবে। ঠিক আছে, এরকম অঙ্ক অনেকবারই আসে, টেকনিক মনে রাখবেন, প্র্যাকটিস করবেন, সহজ হবে আপনাদের। সাধারণ অংশটুকু দেখি। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? পদ্মা। জনসংখ্যা বিবেচনায় বিবেচনায় মুসলিম বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কোন সুলতান সতেরো বার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট, বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশ বিমানের স্লোগান কি?
আকাশে আপনার ঘর স্লোগান তো এটাই দেখা যাইতেছে যে your home in the sky, আকাশে আপনার ঘর, আকাশে আপনার ঘর। আচ্ছা, এরপর হলো গণ চীনের প্রতিষ্ঠাতাকে মাও সে তুং, মাও সে তুং। আচ্ছা, আধুনিক মালয়েশিয়ার প্রতিষ্ঠাতাকে Mahathir Mohamad, Mohamad. B R T A Bangladesh road transport authority, transport authority authority কর্তৃপক্ষ। পনেরোশো সিসি উর্দু গাড়ির অগ্রিম বাৎসরিক আয়কর কত? পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? হোয়াইট গোল্ড বলা হয়, সাদা সোনা। নীল নদের দেশ কোনটি? মিশর। দুটি ইলেকট্রনিক গাড়ির নাম লিখুন। একটা মনে আছে টেসলা, আর একটা পারতেছি না, দেখি না এটা। বাংলাদেশের রেলওয়ের কয়টি অঞ্চলে বিভক্ত? এটা হচ্ছে দুইটি অঞ্চল, পূর্ব পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল, দুইটি। পরিবিবির মাজার কোথায় অবস্থিত? লালবাগ কেল্লা, ঢাকা। কেল্লা ঢাকায় অবস্থিত। চলনবিল কোন কোন জেলায় অবস্থিত? নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলায় অবস্থিত। Thank you everyone, এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো প্রশ্ন সমাধানে।